Hello guys, welcome back to my channel. আমি অর্পিতা। আজকে আমি তোমার সাথে শেয়ার করব, কালকেই তো সরস্বতী পুজো, তাই জন্য আমি ভাবলাম যে তোমার সাথে একটা লুক শেয়ার করি। তাই জন্য আমি আজকে চুলটা বেঁধে নিই, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পুরো চুলটা বাঁধবো না, আমি সামনের চুলটা নিয়ে বাঁধবো। চুলটা কার্ল করবো। যদি তোমরা বেশি সরু সরু কার্ল চাও তাহলে তোমরা অল্প অল্প সেকশন নেবে, মোটা কার্ল চাও তাহলে তোমরা বেশি চুল নেবে। তাহলে আমি অল্প অল্প করে চুল নিয়ে নিচ্ছি। এখানে জল নিয়ে নেবো। জল নিলে তোমাদের কার্লটা অনেকক্ষণ থাকবে। তোমরা মাথায় লাগাবে না, না তো তোমাদের ঠান্ডা লেগে যেতে পারে। শুধু চুলে লাগিয়ে নেবে।
অনেকটা লেট হয়ে গেল চুলটা বাঁধতে, সেই 7:30টার থেকে চুল বাঁধছি, এখন 9টা বাজতে যায়। তাহলে তোমাদের সাথে এই লুকটা কালকে শেয়ার করব, কালকে সকালবেলা। তাহলে এই ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। সরস্বতী পুজোর ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো, আর কোথায় কোথায় যাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে দেখা হচ্ছে সকালবেলা। গুড মর্নিং সবাইকে। আমি এখন উঠেও গেছি, আমি চানও করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর দেখো চুল বাঁধাটা আমি খোপা করে নিয়েছিলাম রাত্রেবেলা। আর এখন বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাই, প্রচণ্ড মেঘলা হয়ে আছে আর কুয়াশা হয়ে আছে। এখন 7:30 বাজছে। বাইরের ওয়েদারটাতে তো তোমরা দেখলেই কতটা মেঘলা হয়ে আছে আর কুয়াশাও হয়ে আছে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো, আমি রেডি হই।
কন্যারে কন্যারে তোর রূপের মধু মন ভোলা, আঁকে বাঁকে রোদে ডাকে তোর গালে রাঙা রং মাখায়। কন্যারে কন্যারে তোর রূপের মধু মন ভোলায়, আঁকে বাঁকে রোদে ডাকে তোর গালে রাঙা রং মাখায়। মিছে বায়না আয়না তোর চোখেরই বাসা, চাঁদ লাজে এসে কাছে তোর কাজলে লুকায়। উড়ে যা ডানা মেলে আজ রে কন্যা, দক্ষিণে উতলা বাতাস। উড়ে যা ডানা মেলে আজ রে কন্যা, দক্ষিণে উতলা বাতাস।
তোর আশায় পথ চেয়ে এক তারাটা গাইছে গান, তোর পথে রোজ ফোটে ফুলেদের অভিমান। তোর আশায় পথ চেয়ে এক তারাটা গাইছে গান, তোর পথে রোজ ফোটে ফুলেদের অভিমান।
মিছে বায়না করে আয়না তোর চোখেরই বাসায়, চাঁদ লাজে এসে কাছে তোর কাজলে লুকায়। উড়ে যা ডানা মেলে আজ রে কন্যা, দক্ষিণে উতলা বাতাস। উড়ে যা ডানা মেলে আজ রে কন্যা, দক্ষিণে উতলা বাতাস।
যেটার জন্য তোমরা এতক্ষণ ধরে অপেক্ষা করেছিলে সেটাই। তাহলে চলো খুলি চুলটা। কেমন লাগছে? এই চুলগুলো খুলে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তাহলে কেমন লাগছে আমাকে বলো তোমরা কমেন্ট করে। এই যে আমি সব চুলগুলো খুলে নিয়েছি, সব চুলে বেনুনি করিনি আমি, আমি পিছনের দিকে চুলগুলো এমনি সিম্পল রেখেছি। এই সামনের চুলগুলো আমি বেনুনি করে রেখেছিলাম কালকে রাত্রেবেলা। তাহলে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চুলটা একটু আঁচড়ে নিই, তাহলে কানে আর গলার মালাটা পরে নিই।
তাহলে চলো আমি এখন আলতা পরবো, আলতাটা পরে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। এই যে আমি এখন পুরো রেডি হয়ে গেছি, এবার আমি বেরোবো। এখন বাজারে চলে এসেছি।
আমাদের বাজারে ছাত্র সমিতিতে এখানে সরস্বতী পুজোর প্যান্ডেল হয়েছে আর অনেক মেলাও বসেছে। প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, চলো তোমাদেরকে ভিতরটাও দেখাই। ঠাকুরটাও খুবই সুন্দর লাগছে, ভিতরটাও খুবই সুন্দর। দেখো অনেক বড় ঠাকুরটা, আর এইদিকে বসার জায়গাও আছে, সোফা রাখা হয়েছে দুই দিকে। আমি আজকে অঞ্জলি এখানেই দেব। এখানে সবাই পুজোর জোগাড়জান্তি করছে, আর এখনও ব্রাহ্মণ মশাই আসেনি, অনেক দেরি হয়ে গেছে। আর এখানে ছোটো ছোটো বাচ্চাগুলো শাড়ি পরে আসছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। এই যে ব্রাহ্মণ মশাই চলে এসেছেন, এখন জল ভরতে যাওয়া হচ্ছে। এই যে জল ভরে চলেও এসছে, এখন পুজো শুরু হবে। তাহলে পুজোটা আমি দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন ছোট বাচ্চাদের হাতে খড়ি হচ্ছে, আমার অঞ্জলি দেওয়া এখন হয়ে গেছে।
আজকে পুজো দিতে দিতে অনেক লেট হয়ে গেছিলো, তারপরে কলেজ গিয়ে আর ভিডিও করা হয়নি, আমার একটু ফোনে প্রবলেম হয়েছিল, তাই জন্য ভিডিও করা হয়নি। শরীরটাও প্রচণ্ড খারাপ লাগছিল, সারাদিনটা খাওয়া দাওয়া ছিল না, তাই জন্য শরীরটা অনেক খারাপ লাগছিল, তাই জন্য ঘরে এসে আর ভিডিও করা হয়নি। তাহলে ভিডিওটা এইটুকুই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে কেমন লাগছিল দেখতে সেটাও কমেন্ট করে জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।